দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছেন DINAJPUR জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আপনার জানা নেই হাটে সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার বসে। তো আমরা রয়েছি শুক্রবার। কেমন দামে ষাঁড় গরুগুলো বেচা কিনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই আজকে?
আমদানি প্রচুর ভাই, আজকে গৃহস্থ ভাই চোখে পাওয়া যাচ্ছে।
আমদানি প্রচুর।
এই যে গৃহস্থ,
আচ্ছা গৃহস্থ গৃহস্থ, আচ্ছা আচ্ছা। তো কয় দাঁত এটা?
দাঁতি নেই এখনো।
দাঁতে নেই। কত বলেছেন?
90,
কত চাইছে উনি?
105 চাই, এখন লাস্টে 100 চাই।
লাস্টে 100। আচ্ছা,
আপনার চ্যানেলের নাম কি ভাই?
এলে ছিল না গৃহস্থ, ওই গৃহস্থটা ছবিটি
তিনটাই গৃহস্থ। আচ্ছা আচ্ছা। তো কার জন্য কেনাকাটা চলছে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। জি ভাই ভালো।
কোথা থেকে?
শরীয়তপুর জাজিরা।
শরিয়তপুর জাজিরা। শাহাদত ভাইকে কিভাবে পাইলেন আপনি?
এই আপনাদের অনলাইনের মাধ্যমে পরিচয় হয়েছে।
অনলাইনের মাধ্যমে পাইলেন। আচ্ছা ঠিক আছে, আমরা শেষ মুহূর্তে দেখবো কেমন দামে কিনছেন আপনার।
আচ্ছা।
দেবা
কত শেষ ম্যাচ কত?
90, 91 বেচবা,
90। 90।
দেবা
হ্যাঁ সোহাগ
দেবা
দেখছিলাম এখানে
দিলে দে,
বেশ কোয়ালিটি সম্পন্ন
দিলে দিয়ে দে।
একটি ষাঁড় এখানে দেখাশোনা চলছে।
হ্যাঁ দাঁতিছে দাঁতিছে।
কত বলছেন?
3000 কম 90 কইছে।
কত চাইছে উনি? কত চাইছে?
90।
দেখছিলাম আমরা বেশ কোয়ালিটি
দামে আমি কিনতে পারি নাই ভাই,
আমদানি একেবারে ভরপুর আপনার দেখছিলাম।
এই দেবা
ভাইয়া দেখি সাইড দেন, সাইড দেন।
বলে দিয়ে দে।
50টা কিনবো এলে আপনার নিব
ভাই, আমি যে দামে কিনছি গরুটা সে দামটা এখন
মানে আপনি যদি বেশি কিনে আলাম তাহলে এই রিক্সা আমি নিই, আপনি যদি বেশি কিনে আলাম এই রিক্সা আমি।
পরে ভাই মাসে দাম চাচ্ছে না, পরে আরে মাসে দাম
তোরা কম দাম কয় ঘুরে বেড়ালে হবে, মানুষ বেশি দাম কয়েছে ঘুরে নিবে না।
83 দাম।
কত বলেছেন?
84।
84। 84। বেশ কোয়ালিটি সম্পন্ন সার দেখছিলাম আমরা, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির সার
কি দাম স্যার? লাখ ভেঙে স্যার না এখন।
লাখ ভাঙ্গে চাইবে।
না না, ওটা কি, এটা কি
কি এটা কি হইব? দেবা
গরু? না না, স্পোর্ট, অনেক স্পোর্ট।
আরে আমার সঙ্গে নিগাল বাড়ি করেন না, বরং তোমার পোয়া মারা যাবে বেশি। আমার সঙ্গে নিগাল চলবেন, আরে 500 1000 টাকা লাভে করবেন। আমার সঙ্গে নিগাল চলবেন বোকা। এগুলো কোন বাবু রিলা না। মানে তোর বাবা তুই অপমান হওয়া পাঠাইছিস, আর তুই ভালো সারি পাঠাইছিস। ছোটবেলায় পিরিত ছিল।
দেখছিলাম।
দুই এক কথা, এক দুই কথা। কি বলছি?
এই সেকেন্ডে স্যার এক লাখ আর ঘোরা কিনা আমি কিছু
কত কত? 100।
লালটা দেন, লালটা দেন।
শহীদান হিন্দু হালার টাকা দেন 100।
না
আর তিনটা দাও।
কত বলছেন? কত?
100, 1 লাখ, 1 লাখ, 1800, 1 লাখ।
কত? 1 লাখ।
তোর মাস্টার তোর এক থেকে আর বাঁচি নিমো তিন চারটে,
তিন চারটা বাঁচে নিব।
তিন চারটে বাঁচি নিমো।
দেখছিলাম আমরা এখানে
তিনটা কিনছি, আর দুই তিনটা কিনবো।
আর দুই তিনটা কিনবেন।
50 করেন, 50 তো
কত কত?
গেল।
100 55 করি 20 করে দিলে হবে না?
এবারে
25 করে ধর এভারেজ 5টা 25 করে
25 করে,
40 করে নিয়ে কি করবো? মাথা মারা যাবে।
25 করে এভারেজ।
150 করে একটু নিয়ে দেখা যায়।
হ্যাঁ দেখা আছে। পড়ে গেছে।
তাহলে এখানে কয়টা দেখাশোনা চললো?
এখানে 10টা আছে, আমরা বাঁচি নেবো 5টা, সেরা 5টা, এভারেজ 30 করে দেবো।
10টা। বাসে নেবেন 5টা, ছেঁড়া 5টা, এভারেজ 30 করে।
হ্যাঁ অনেক কটা।
আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যগুলো দেবো।
আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু, বড় বড় গরু কালেকশন করছে সাদত ভাই। সাদত ভাই, টোটাল কটা হলো?
এই ভাইয়ের জন্য 7টা হয়েছে।
7টা।
হ্যাঁ
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো সাদত ভাই আপনাকে?
না, যথেষ্ট ভালো মনের মানুষ এবং তার মন ফ্রেশ, এই হিসাবে আমি অনেকগুলো ভিডিও দেখছি, তার
আচ্ছা, মন ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
পছন্দ হয়েছে, তার সাথে যোগাযোগ করে এখানে আসছি।
আচ্ছা, কথার কাজে মিল পাইছেন?
হ্যাঁ, অনেকটাই মিল পাইছি।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
আসলে অন্যের সাথে তুলনা করা যাবে না, তবে আমার কাছে ভালো লাগছে।
আপনার কাছে ভালো লাগছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
ভালো লাগছে, আমি শরীয়তপুর থেকে আসছি। আচ্ছা, আমার ছোট ভাই আসছে আমার সাথে, আমার আরেক ফুফাতো ভাই আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা
আমরা হ্যাঁ সকালে আসছি, সারা ভালো সহযোগিতা করছে।
ভালো সহযোগিতা করছে। তো আপনার কাছে কেমন মনে হচ্ছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভালো লাগছে, আটাইয়া গরু কিনা সব ঠিক আছে, শান্তি পাইছি আর কি।
ভালো। আচ্ছা, তাহলে শরীয়তপুর থেকে আসছেন।
হ্যাঁ শরীয়তপুর।
আচ্ছা, তো আপনার কেমন মনে হচ্ছে ভাই?
না ভাই, ঢাকার তুলনায় গরুর দাম অনেক কম। সাদাত ভাইয়ের মারফত আমরা গরু কিনছি, খুব কম রেটে কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা, আবার কিন্তু আরো কিনবেন।
আগামীতে আরো কিনবো।
হ্যাঁ, দর্শক শুনছিলেন। তা এখানে 7টা।
হ্যাঁ, 7টা, ওনার হলো 6টা, আর একটা আরেকজনের একটা।
আচ্ছা আচ্ছা, এটা কত হইলো?
এখানে দুটো আছে গরু, কিন্তু একে কালার।
আচ্ছা, 92,000।
এটা 92,000।
মানে সামনে কুরবানি হতে পারে, পরে কুরবানি তুলে হবে সামলুজ
আচ্ছা আচ্ছা, চামলুজ
একই কালার দুটোটাই, একই সিস্টেমে,
একই কালার দুটোটাই। আচ্ছা, একই সিস্টেমে।
কি চ্যানেল?
SSR Bangla TV
একই সিস্টেম দুটোই।
একই সিস্টেম।
ওটা 92 96
এটা ওটা 92, এটা 96।
96।
আচ্ছা, 96। দাঁত হয়েছে এগুলো?
না, দাঁত কেবল ফাঁক হচ্ছে।
দাঁত কেবল ফাঁক হচ্ছে। আর এই পাশেরটা কত হইলো?
এটা হলো 92, এটা 89,
92, 89। আচ্ছা, 89। আচ্ছা, এই পাশেরটা
এটা 2 কম 90,
2 কম 90, 2 কম 90।
এটা 65,
এটা 65, এটা 65। দর্শক শুনছিলেন, এটা 65, 65,000। আর এই পাশেরটা কত হইলো?
77।
77, 77,000। দর্শক শুনছিলেন, 77,000। তো আজকের বাজার দরটা কেমন মনে হলো?
আছে মোটামুটি নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা যাচ্ছে।
কেনাকাটা করা যাচ্ছে। আর এরকম কালেকশন যদি কোনো নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে আমি দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01723046593 এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সেলাই একটা নিয়ে এসো, দুটো সেলাই।